পানের বোঁটাটা আনছেন, এক নিয়তে আনছেন, নিঃশ্বাস বন্ধ করে আনছেন তো?
জি। এক নিয়তে। জি।
যাই হোক, ঘটনাটা হইলো আপনার জীবনে যতগুলা ফাড়া, যতগুলা সমস্যা সমাধান খালি শুধু খালি আপনার মায়ের দোয়ায় আপনি বাইসে আছেন। কথাটা এখন বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না রাগ করলেন?
না।
আপনার মায়ের দোয়ায় আপনি বেঁচে আছেন। আপনার একটা কথা কয়ে যাই, কথাটা আপনি ঠিকভাবে মানবেন, আপনি ভালো হবে, খারাপ হবে না। আপনি মনে করেন আপনার মনটা খুবই সরল সোজা, মনে করেন আপনি যে কোনো কাজে হাত দেন, ভালো নিয়তেই দেন, ওই কাজের ভিতরে বাধা পড়ে, সফল করতে পারেন না।
জি।
ওই কাজটা আপনার মনে করেন সফল হবে। আমি আপনার একটা কথা বলে দিয়ে যাই, মনে করেন যা দেখেন নাই নিজ নয়নে, বিশ্বাস করবেন না মানুষের ভোজনে। এই তাই আমি পাগলা বলে গেলাম, আপনার যে একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা কারো বলতে পারবেন না, কারো কিছু দেখাইতে পারবেন না। দেখাইলে দেখাইলে পরে আপনার জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। কারোর সাথে শেয়ার করবেন না। জিনিসটা যেভাবে রাখতে কমু সেইভাবে রাখবেন, সেইভাবে যত্ন করে রাখবেন। তাইলে আপনার ভবিষ্যতে যে কাজে হাত দেবেন সেই কাজটাই আপনার সাকসেসফুল হয়ে যাবে। বিশ্বাস আছে তো? কীরকম বিশ্বাস? আমি আপনারা বলতে পারি, আপনারা যে এখন যদি কই যে আপনি সব কিছু দিয়ে দেন, আপনি দিয়ে দেবেন। আপনার মনটা খুবই দয়ালু, খুবই ভালোবাসা মানুষকে দিতে চান, আপনি কাকু দিতে চান, কিন্তু আসলে দিতে পারেন না, অর্থের সমস্যায়। মনটা কয় যে এত এত মানুষকে দেই, কিন্তু আসলে দিতে পারেন না। আপনার মনটা খুবই ভালো। তাই দাদা ভাই, আমি এই নাগিনীরে একটা দুধ এক সন্ধ্যা খাওয়ামু, কীরকম বিশ্বাস? আপনি আগে আমার কত দিছিলেন? মিশা কথা কবেন না। আরেকবার কন বিসমিল্লাহ। বিসমিল্লাহর বরকত নাই আছে। তাই বলছি বিসমিল্লাহ করার সাথে সাথে আপনি একশো টাকা বাইর করবেন। একশো টাকার জন্য আপনার এক কোটি টাকা সম্মান দেব। সেই সম্মানটা কারোর সাথে শেয়ার করবেন না, কাউকে বলবেন না। এই জিনিসটা হাতে দেওয়ার সাথে সাথে আপনার পুরা শরীরটা কারেন্টের মতো ঝিমঝিম ঝিমঝিম শব্দ হবে, ভয় পাবেন না, কোনো সমস্যা নাই। কারো কাছে বলবেন না, কি দেখবেন না দেখবেন সেটা আমারে বলবেন, নাহলে নিজেই গোপন রাখবেন, তাহলে আপনার ভবিষ্যৎটা ভালো হয়ে যেতে পারে। বিসমিল্লাহ করার সাথে সাথে আপনি একশো টাকা বার করবেন। কীরকম বিশ্বাস, কীরকম বাবা মাকে ভালোবাসেন, কীরকম আল্লাহকে ভালোবাসেন। তাই দাদা ভাই বলছি, আপনারা মনটা খুবই সরল সোজা। তাই দাদা ভাই, আমার টাকাটা, আমার এই জিনিসটা সবার কাছে যাবে না, আমি বাইসা বাইসা পাঁচটা লোকেকে জিনিসটা দিয়ে যাব। আর আসলে এখানে কুয়াকাটা আসার কোনো প্রোগ্রাম ছিল না। আপনাদের এখানে আসার উদ্দেশ্যটা হলো, এই দাদা ভাই একটু চারা দিয়ে গেলাম, চারা চারা গেড়ে গেলাম, এই চারাটা যদি ভালো ফল দেয় তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আপনাদের কাছে আসবো। তাই দাদা ভাই, এখানে সবার কাছে যাবে না জিনিসগুলা। আমার কাছে চারটা থেকে পাঁচটা জিনিস আছে, সবার কাছে যাবে না, সবার টাকা আমি নিব না। এই পাগলার দরবারে সবার টাকা যায় না, সবার টাকা খায় না। আমি একটা এই টাকাটা দিয়ে আমি দশটা পাগলকে খাওয়াই, দশটা ফকিরকে খাওয়াই, সবাই আমার এই ড্যাগে শরিক হতে পারবেন না। তাই দাদা ভাই, বিসমিল্লাহ বলার সাথে সাথে কীরকম বিশ্বাস, কীরকম বাবা মাকে ভালোবাসেন, আল্লাহকে বিশ্বাস করেন। এই পাগলের একটা কথা বলে যাব, কথাটা তুমি পাঁচ লাখ টাকা খরচ করলেও কথাটা শুনতে পারবেন না। একবার কোন সুবহান আল্লাহ।
আমার ওস্তাদে বলছে, পাগল, তাবিজ কবজ গাছ দিয়ে যদি দশটা টাকা খাস তোর ফ্যামিলিটা ঠাস করে পড়ে নাক মুখ দিয়ে রক্তটা মারা যেতে পারে। তাই আমি পাগল, কারো কাছে জোর কইরা তাবিজ কবজ দিয়া ভালোবাসা দিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই। আমি কারো কাছে জোর করে দশটা টাকা নিতে চাই না। চাচা, আপনার কাছে কি টাকা যে চাইছি জোর করে চাইছি?
না।
পকেটে হাত দিছি, সরল মনে বিশ্বাস করে দিয়ে আমরা আমাকে টাকা দিতে দিচ্ছেন, তাই না?
না। জি।
বুঝতে পারছি। টাকাটা বিসমিল্লাহ করার সাথে সাথে বাইর করেন, বিসমিল্লাহ বাইর করেন, বিসমিল্লাহ। কয় টাকা দিচ্ছেন?
একশো টাকা।
বিসমিল্লাহ করে দিচ্ছেন তো, বিশ্বাস করে দিচ্ছেন তো?
জি। জি।
এই টাকাটা মনে করেন নিয়ে খায়া ফালামু জামুগা, কোনো দাবি আছে?
না।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছি যে আমার ঘাম ছুঁয়ে বললাম, এই টাকাটা আপনার টাকা আপনি নেন। আমি বুঝতে পারছি আপনার কাছে পাঁচশো এক হাজার দুই হাজার চাইলেও টাকাটা দিবেন, কিন্তু আপনার টাকাটা আমি খাবো না। এই আপনার টাকাটা দিয়ে আপনি একটা মসজিদে বন্দি কিনে দেবেন, একুশ টাকা দিয়ে পারবেন কি?
পারবো।
একবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছি, যা দেখেন নাই নিজ নয়নে, বিশ্বাস করবে না গুরুর ভজনে। আমার কাছে ছয়টা কামরুখার দেশের জিনিস আছে, এই জিনিসগুলো দিয়ে অনেক কাজ করতে পারবেন। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব মামলা চলতেছে, বিসমিল্লাহ কইয়া তেলের ভিতর চুবান দিয়া তিনবার নাবির করে আইনা আপনি সেই কোর্টে চলে যাবেন, মামলা মোকদ্দমা আপনাকে হার মানাবে। তাই দাদা ভাই বলছি, বিসমিল্লাহ করার সাথে সাথে আপনারা টাকাটা বাইর করবেন, বিশটা করে টাকা, বিশটা করে টাকা। এই জিনিসটা সবার কাছে যাবে না, সবার কাছে যাবে না। আর এই টাকাটা নিয়ে আমি খাবো না, কারোকে দিব না। একটা বড় ড্যাগের ভিতরে দশ মণ চাল দিয়ে আমি একটা ড্যাগ তৈরি করি, সব পাগল মিসকিন ফকির সবাই খাওয়া দাওয়া করবে, সবাই আপনাদের জন্য দোয়া করবে। বিসমিল্লাহ বলার সাথে সাথে আমাকে যে ব্যক্তিটা আঙ্গুল দিয়ে দেখাবেন যে আসেন আমি বিশটা টাকা দেবো, তাকে আমি একটা সম্মান করব। এমনই সম্মান, তারা জীবনে জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করছেন। দাদা ভাই আমি এই দেখছেন, যদি তাবিজ দিতাম কবজ দিতাম তাহলে আমাকে টাকা দিতেন, আমি কিন্তু টাকা দিইনি, তাবিজ চাইনি। চাইছি কি?
না।
একবার কন সুবহানাল্লাহ। বিশটা টাকা বিসমিল্লাহ, কার ভাগ্যে যাচ্ছে বুঝতে পারি নাই। এই পাগলে একটা জিনিস হাতে তুলে দিয়ে যাবো, দেন বিসমিল্লাহ রহমান রাহিম। বড় ভাই দিবেন, বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম আলী হোসেন।
মিথ্যা কথা কবেন না, বুঝতে পারছি আপনার ছেলেটা খুবই ভালো, বন্ধু বান্ধবের পিছনে পইরা দুই চার দশ হাজার বিশ হাজার টাকা নষ্ট করে ফেলান, কিন্তু আপনার পিছনে কোনো কুত্তার বাচ্চা তাকায় দেখে না।
না, আমার নাম আলী হোসেন আসলে মিথ্যে।
কথা সত্য না মিথ্যা?
সত্য।
মিথ্যা কথা কবেন না।
না, সত্য।
কিছুদিন আগে, দাঁড়াও বাবা দাঁড়াও, আপনি কিছুদিন আগে এমনই একটা মানে ফাড়া গেছে, মানে কুয়া খুঁড়ছে, ওই কুয়া সেই পড়ছে। মিথ্যা কথা কবেন না, সত্য না মিথ্যা?
সত্য, সত্য, সত্য।
হ্যাঁ, একবার কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আপনার সাথে আগে পেছে কি দেখা হয়েছে?
না।
দেখা হয় নাই। তাই আমার ওস্তাদে বলছে চীনা বামনের পৈথা লাগে না। দাদা ভাই বুঝতে পারছি তোমার টাকাটা লাগবে না, দেখি আমার আর কোন ব্যক্তিটা টাকা দিতে পারে। টাকাটা যে দিছেন মন থেকে দিছেন, একবার কোন বিসমিল্লাহ, একবার কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এদিকে আসেন, আপনার নামটা কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
জি
আপনার তিনটা কথা কমো, কথা তিনটা সত্য হইলে সত্য কবি, মিথ্যা হইলে মিথ্যা কবি।
জি
তাই আমি মিথ্যা কথা কোনো আশ্রয় নিবি না।
না বিসমিল্লাহ।
একবার ক বিসমিল্লাহ, টাকাটা একবার ফুদে বিসমিল্লাহর বরকত নাই?
আছে।
তোমার একটা কথা বলবো, কথাটা হইলো তোমার আয় কম, ব্যয় বেশি, মানুষকে খিলাও বেশি, মানুষকে পিন্দাও বেশি, কিন্তু তোমারে কেউ কোনদিন ভালোবাসে না। কথা সত্য না মিথ্যা?
ঠিক।
ঠিক। কিরকম বিশ্বাস? এই বিশ টাকা না, তোমার কাছে আমি পঞ্চাশটা টাকা নিয়ে খামু, তোমার একটা জিনিস দেবো, জিনিসটা উপকার হইলে আমার জন্য দুই হাত তুলে একটা দোয়া করবি, পারবি?
জি।
ধর দে পঞ্চাশটা টাকা বাইর কর, বিসমিল্লাহ করে বাইর কর, বাইর কর, বাইর কর, দেরি করবি না, দেরি করলে তোর খোঁজ দিতে হতে পারে। তাই আমি দাদা ভাই এই জিনিসটা বুঝছি, এই যে ধরেন দাদা ভাই এই জিনিসটা দিলাম, মন থেকে টাকাটা দিচ্ছেন তো আমারে, কোনো দাবি আছে?
জি। না।
এই টাকাটা নিয়ে সাপের দুধ কলা মাছ খাওয়ামু, বিশ্বাস করে দিচ্ছেন তো?
জি।
তাহলে জানগা বিসমিল্লাহ করে সরাসরি জানগা, জানগা, দেরি করবেন না। এটা একটা আলাদা সত্তর টাকা। বাবাজি তোমার নাম কি? তুমি টাকাটা না দিতেও পারতা, তুমি চানাচুর কিনা খাও গা, হ্যাঁ রাখমু, মন থেকে দিছ, বুঝতে পারছি, এই বিষটা আলাদা রাখো। আচ্ছা ঠিক আছে, আমাদের মজমা এই মসজিদ শেষ। মুরব্বী আপনার আইডিয়া জান, উমি যান, বড় ভাই আপনি উমি যান, আমি দেখা করতেছি, যাই বন্ধ করো, চলো। আচ্ছা খেলা শেষ, খোদা হাফেজ বাংলাদেশ।